মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ছাত্রছাত্রীদের গণিত বিষয়ে পরামর্শ ও জ্ঞান বাড়াতে গণিত বিষয়ক কর্মশালার আয়োজন করল মুর্শিদাবাদ ম্যাথমেটিক্যাল সোসাইটির সদস্যরা। একদিকে কর্মশালায় জেলার বিভিন্ন স্কুলের পড়ুয়ারা অংশ নেয়। বর্তমানে ছাত্রছাত্রীদের গণিতে জ্ঞান থাকা জরুরি। পড়াশোনার পাশাপাশি চাকরির পরীক্ষায় এই গণিত অপরিহার্য। তাই নিচু ক্লাস থেকেই গণিতে জ্ঞান থাকা খুবই প্রয়োজন। এবার তাই ছাত্রছাত্রীদের গণিত বিষয়ে জ্ঞান দিতে একদিনের কর্মশালার আয়োজন করা হয় রবিবার বহরমপুর ইউনিয়ন খ্রিস্টিয়ান ট্রেনিং কলেজে। এই কর্মশালায় জেলার বিভিন্ন বিদ্যালয়ের বিশেষজ্ঞ গণিতের শিক্ষকেরা হাতে কলমে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দিলেন। সপ্তম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় ৮০ জন ছাত্রছাত্রী এই কর্মশালায় অংশগ্রহণ করে।
মুর্শিদাবাদ ম্যাথমেটিক্যাল সোসাইটির ব্যবস্থাপনায় স্কুল স্তরীয় গণিত কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে বহরমপুর ইউনিয়ন খ্রিস্টান ট্রেনিং কলেজে। দ্বাদশ শ্রেণী থেকে নিম্নতর শ্রেণী সপ্তম পর্যন্ত সিলেক্টেড কিছু স্কুলের ছাত্রছাত্রী নিয়ে hands on work activities on school curriculum এই নামে আমরা একটি গণিত কর্মশালা অনুষ্ঠান করার উদ্যোগ গ্রহণ করেছি। এই উদ্যোগের মধ্য দিয়ে আমরা যেটা করতে চাইছি, গণিতের প্রতি ছাত্রছাত্রীদের যে অনীহা, সেই অনীহা যাতে না থাকে, বিমূর্ত বিষয়কে মূর্ত আকারে দেখতে পেয়ে যেন গণিত শিক্ষাকে নিজেদের আত্মীকরণ করতে পারে সেই ভাবনা থেকেই, এবং গণিত শিক্ষার মধ্য দিয়ে মানুষের জীবনটা যেমন জন্ম থেকে আরম্ভ করে মৃত্যু পর্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত, গণিত ছাড়া মানুষ এক পা চলতে পারবে না এবং বিজ্ঞানের কোনো অংশই গণিত ছাড়া চলতে পারে না। এই এত প্রয়োজন থাকা সত্ত্বেও গণিতের প্রতি উত্তরোত্তর আমরা দেখছি অনীহা এসে যাচ্ছে। যাতে তাদের অনীহা না আসে, যাতে গণিতের প্রতি ভালোবাসা জন্মায়, গণিতের প্রতি ব্যুৎপত্তিগত উন্নয়ন ঘটে ছাত্রছাত্রীদের মনে, এই ভাবনা চিন্তা করেই আমরা গণিত কর্মশালা শুরু করেছি।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।